এখন আমরা বাস যাত্রীদের বিষয়ে জানবো। এই মুহূর্তে রাজধানীর গাবতলী বাস স্ট্যান্ডে রয়েছেন আমাদের সহকর্মী গোলাম Mortuja. তার কাছে জানবো সেখানকার সর্বশেষ পরিস্থিতি।
ওকে ভাই, রেডি আছি ভাই।
LIVE LIVE LIVE।
ধন্যবাদ লিনা। এই মুহূর্তে আমি অবস্থান করছি গাবতলী বাস স্ট্যান্ডে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকারে। চিরকুটের এই গানটি কিন্তু মনে করিয়ে দেয় ঢাকার প্রতি মানুষের ভালোবাসা। জীবিকার টানে মানুষ ফিরে আসছে ঢাকায়, যদিও নারীর টানে বাড়ি ফিরে গিয়েছিল। এবং এই ফিরে আসাটা কিন্তু ঈদের ছুটির শেষ হতে বাকি আরো 3 দিন, তবে ফিরে আসাটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমরা ভোর থেকে অবস্থান করছি রাজধানীর গাবতলী বাস স্ট্যান্ডে। আমরা দেখেছি প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু উত্তরাঞ্চল থেকে এখানে এসে আসলে তারা ঢাকায় ঢুকেছেন। আমরা দেখেছি রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা থেকে কিন্তু যাত্রীরা ঢাকায় ঢুকছেন। এসি বাস বলেন, নন এসি বাস বলেন। আমি যদি জেলার কথা বলি, রংপুর জেলা, দিনাজপুর জেলা, গাইবান্ধা, রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, এরকম বিভিন্ন জেলা থেকে কিন্তু আসলে যাত্রীরা আসছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু লোকাল বাস থেকে যাত্রীরা নামছেন। এবং যারা ঢাকার বিভিন্ন দূর দূর দূরান্ত থেকে আসলে ঢাকায় এসে নামছেন এই গাবতলী বাস স্ট্যান্ডে, তারা কিন্তু এই লোকাল বাসগুলো ব্যবহার করে আসলে তাদের ঠিক ঢাকার ভেতরের যে এলাকা সেখানে চলে যাচ্ছেন। আমরা দেখেছি সিএনজি যোগে বা বিভিন্ন অ্যাপের মাধ্যমে যাত্রীরা কিন্তু বিভিন্ন বাহনে করে আসলে এখানে নামার পরে আসলে তারা ঢাকার বিভিন্ন এলাকায় চলে যাচ্ছেন। আমরা যাত্রীদের সাথে কথা বলেছি, আমরা জানার চেষ্টা করেছি যে এবারে ঢাকা ফেরার যে যাত্রা সেটা কেমন ছিল। অনেকেই কিন্তু আসলে আমাদের সাথে তাদের একদম দুর্ভোগ মুক্ত স্বাচ্ছন্দ্যে যে ঢাকায় ফিরে আসার যাত্রা, সেই অভিজ্ঞতাটা কিন্তু আমাদের সাথে আসলে শেয়ার করেছেন। তারা বলেছেন যে এরকম ঈদ যাত্রা যেন সব বাড়ি হয়, এটা যেন মানে তাদের কাছে এই অভিজ্ঞতাটা একদম নতুন। এবং আমরা কথা বলেছি বাস মালিক কর্তৃপক্ষের সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন যে দূরপাল্লার বাসগুলো কিন্তু সময় মতো ছেড়ে আসছে এবং তারা চেষ্টা করছেন যেন একদম সময় মতো ঢাকায় আসলে তারা ঢুকতে পারেন। আমরা যদি নিরাপত্তার কথা বলি, আমরা যাত্রীদের কাছে জানতে পেরেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সড়কগুলোতে আসলে বেশ সক্রিয় অবস্থানে ছিলেন, বেশ সচেতন অবস্থায় ছিলেন। একদম কোনো রকম দুর্ভোগ যেন যাত্রীদের পোহাতে না হয়। আমরা দেখেছি যে ঈদের আগে যখন মানুষ বাড়ি ফিরে যাচ্ছিল তখন কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিভিন্ন বাস স্ট্যান্ড আসলে পরিদর্শন করেছেন, যাত্রীদের দুর্ভোগের কথা জানতে চেয়েছেন এবং যে সকল সমস্যার কথা যাত্রীরা বলেছেন তার সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। এবং তারই প্রতিফলন কিন্তু আমরা এই ফিরতি যাত্রায় দেখতে পাচ্ছি। যাত্রীরা বলছেন যে তাদের যাত্রা যে স্বাচ্ছন্দ্য ছিল, তাদের যাত্রা যে নিরাপদ ছিল, এ ব্যাপারে কিন্তু যাত্রীরা আসলে সন্তুষ্টি প্রকাশ করেছেন। এই ছিল আমার কাছে গাবতলী বাস স্ট্যান্ড থেকে সর্বশেষ। ধন্যবাদ লিনা আপনাকে।
Mortuja, আপনাকেও ধন্যবাদ।